চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে গ্রুপ পর্বেই ছিটকে গেছে বাংলাদেশ cricket দল। টাইগাররা পায়নি কোনো জয়ের দেখা। তবে শেষ ম্যাচে বৃষ্টির কল্যাণে একেবারে শূন্য পয়েন্ট নিয়ে ফিরতে হয়নি শান্তর দলের। তবে কোনো জয় ছাড়া এই টুর্নামেন্টেও বেশ মোটা অঙ্কের প্রাইজমানি পাচ্ছে বাংলাদেশ দল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোটেও প্রত্যাশা পূরণ করতে পারেনি বাংলাদেশ। প্রথম ম্যাচে ভারতের কাছে এবং দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পরাজয়ে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠেই নামা হয়নি টাইগারদের। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি ভেস্তে যায় বৃষ্টিতে। বাংলাদেশের পাশাপাশি পাকিস্তানও একই দিনে বিদায় নিয়েছে টুর্নামেন্ট থেকে। গ্রুপ পর্ব পার হতে না পারলেও বেশ মোটা অঙ্কের প্রাইজ মানি উঠেছে টাইগারদের হাতে। আইসিসির নিয়ম অনুসারে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করা প্রতিটি দলই পাবে 1,25,000 মার্কিন ডলার, যা বর্তমানে বাংলাদেশি টাকায় 1,51,25,000 টাকা। এছাড়াও গ্রুপ পর্ব থেকেই বাদ পড়া দলগুলোর জন্য আছে আলাদা প্রাইজ মানি। গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দলগুলো 1,40,000 মার্কিন ডলার বা 1,69,40,000 টাকা পাবে। অর্থাৎ বাংলাদেশ দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে মোট পাবে 3,14,60,000 টাকা।